সম্মানিত দেশ ও প্রবাসের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মূলত ঢাকা প্রেস ক্লাবে আসছি। আমি আমাদের ঝালকাঠিতে একটা সংবাদ সম্মেলন করছিলাম। আমি একটা হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে হিফজুল কোরআন মাদ্রাসা এতিমখানা লিল্লাহ বোর্ডিং সহ চালু করতেছিলাম। মাদ্রাসার একাডেমি ভবন নির্মাণের জন্য 2013 সালে জমি ক্রয় করি এবং পৌরসভার সকল নিয়ম মেনে টিন সেট ঘর তৈরি করে কিছুদিন ভাড়া দিই। 2023 সালে যখন তিনতলা ফাউন্ডেশন নিয়ে মাদ্রাসার কাজ, এতিমখানা লিল্লাহ বোর্ডিং সহ মাদ্রাসা হাফিজি মাদ্রাসার কাজ পুনরায় চালু করি, তখন ঝালকাঠির চাঁদাবাজের মাস্টারমাইন্ড আওয়ামী লীগের সাবেক ওয়ার্ড কাউন্সিলর এবং হাতকাটা বাহিনীর প্রধান কামাল শরীফ ও তার সহযোগী মাহবুব সহ আরও 8-10 জন লোক 5 লক্ষ টাকা চাঁদা দাবি করে। এই চাঁদা দেওয়া না দেওয়ায় মাদ্রাসার 16টা বেশ ঢালাই হয় এবং 2টা শর্ট কলম ঢালাই হয় এবং ঢালাই চলতেছিল শর্ট কলম, এই মুহূর্তে এসে ঢালাই বন্ধ করে দেয়, যার কারণে আমি ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হই। আমার ছাদ পর্যন্ত মালামাল সকল ধরনের ইট, সিমেন্ট, বালু সহ সকল ধরনের মালামাল ক্রয় করা ছিল। এই কাজ বন্ধ হওয়াতে মাদ্রাসার ব্যাপক ক্ষতির সম্মুখীন হই। আমি এখানে মূলত আসছি এই সংবাদটা প্রচার করার জন্য। দেশের যখন এখন রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছে, তারা চাইছে আওয়ামী লীগের সাবেক ওয়ার্ড কাউন্সিলর কামাল শরীফ, এর ঝালকাঠি জেলায় চাঁদাবাজের মাস্টারমাইন্ড এবং হাতকাটা বাহিনীর প্রধান, ক্ষমতায় থাকতে একজন সহযোগী ওনারই একজন অন্য ওয়ার্ডের কাউন্সিলর, রানিং কাউন্সিলরের হাত কাটিয়া উনি ক্ষমতার মূলত এলাকায় তেরাসের রাজত্ব কায়েম করে।
কোন গ্রুপ আপনার কাছে চাঁদা চাচ্ছে? কোন গ্রুপ?
ঠিক আছে, এই
আচ্ছা, এখন কি কাজ কি চালু আছে নাকি বন্ধ?
আচ্ছা, এখন কি কাজ চালু আছে না বন্ধ?
না কাজ এখন ওই জমি অন্য অন্য পাশে যারা ওয়ারিশ আছে তাদের দিয়া সিভিলে মামলা করাইছে, কাজ তো বন্ধ রয়েছে 2023-ই। এই তো এখন আমি এই 2000 আমি দেশের বাড়ি থাকি, আমি দীর্ঘ 20 বছর পর্যন্ত
এখন আসামি পক্ষ কি, মানে তাদেরকে কি ধরা হয়েছে?
আসামি। আমি ওই জেলা দায়রা আদালতে দ্রুত ট্রাইব্যুনালে মামলা করছি। মামলার তদন্ত দিন আছে, থানায় দেশে তদন্তের জন্য। প্রাথমিকভাবে যদি তারা প্রমাণ পায় তাহলেই আর কি থানায় কোর্টে মামলা এজাহার হইবে। আর মামলা আমরা এসে দিয়েছি লিখটা কোর্টে।
মামলার কি তদন্ত চলতেছে?
জি তদন্ত দায়ভার দিয়েছে, প্রাথমিকভাবে দিয়েছে থানায়। থানায় যদি প্রমাণিত হয় তাহলে এজাহার গ্রহণ করবে মহামান্য আদালত।
আচ্ছা, সরকারের কাছে কি আপনার কোনো এই বিষয়ে কি কিছু বলার আছে কিনা?
সরকার বিষয়ে ভালো আছে, যেহেতু যেহেতু ওরা রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে আমার কাজটা বন্ধ করছে, আমি চাই যে রাষ্ট্রীয়ভাবে মাদ্রাসা নির্মাণের আর্থিক সাহায্য সহযোগিতা চাই এবং দেশে এবং প্রবাসের সকল বিত্তবানদের কাছে মাদ্রাসার পুনর্নির্মাণের জন্য আর্থিক সাহায্য সহযোগিতা চাই এবং বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আবেদন যাতে আসামিদের দ্রুত গ্রেপ্তার করা হয়।
আচ্ছা।
আর কিছু বলবেন?
অসংখ্য ধন্যবাদ আপনাকে।